সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন এখানে আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি কাঁচা রসুন রয়েছে, তো এই দেশি কাঁচা রসুনের দাম কত রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে। তারপরে চায়না রসুনের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানাবো। তারপরে আদা দেখতে পাচ্ছেন এখানে, যে আদার বাজার দরদাম কত রয়েছে, চায়না আদা, তাও আমরা আপনাদের দর্শক জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে। সবগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আজকে আপনাদের জানাবো। তো আমরা প্রথমত শুরু করি দর্শক রসুন দিয়ে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন, সেই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আহ ষাট সত্তর টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু খাওয়া তো অনেকটাই কম দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক, ইয়া আপনার চায়না রসুন। দর্শক, এটা কিন্তু দেশি কাঁচা রসুন এবং চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে একশো পঁচাশি নব্বই টাকা দরে কিন্তু এই চায়না রসুনের বাজার দাম রয়েছে এবং দাম কিন্তু একটু কমতির দিকেই রয়েছে দর্শক চায়না রসুনের দাম। এরপর আমরা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে চায়না আদা। দর্শক, চায়না আদার দাম রয়েছে আজকে দর্শক একশো পনেরো বিশ টাকা দরে কিন্তু এই চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু ভালো হচ্ছে। এবং পেঁয়াজের দাম এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকের এই বাজার। দর্শক, আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু খাওয়াটা একটু কম রয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে, হালি পেঁয়াজ দর্শক এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে আলুর বাজার। দর্শক, আলু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই আলুর দাম কিন্তু আজকে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজার। দর্শক, আমদানি কিন্তু ভালো আছে, কিন্তু খাওয়াটা অনেকটাই আহ কমতির দিকেই কিন্তু খাওয়াটা দর্শক আজকে। তো এরপরে আপনারা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে কেরলা আদার দাম। কেরলা আদার দাম রয়েছে আজকে বাজারে কেরলা আদা বিক্রি হচ্ছে পঁচাশি টাকা থেকে নব্বই টাকা দরে কিন্তু কেরলা আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজার। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।